নমস্কার বন্ধুরা, আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে বাঁধাকপির পনির করে দেখাবো। অনেক রকম বাঁধাকপির হয়তো রেসিপি করে আপনারা খেয়েছেন, কিন্তু এরকম সহজ পদ্ধতিতে বাঁধাকপির যে পনির হতে পারে সেটা ধারণার বাইরে। তাহলে দেখতে থাকুন কীরমভাবে করি। প্রথমে বাঁধাকপির ডান্ডিটা কেটে নিতে হবে। এবার দু আধখানা করে নেব। জলটা গরম করে নেবেন প্রথমে। জলটা গরম হয়ে গেলে তবে বাঁধাকপিগুলো দেবেন সেদ্ধ হতে। এর মধ্যে একটা টমেটো দিলাম, আমার বড় বলে আমি একটাই দিচ্ছি, বড় টমেটো বলে। আপনারা ছোট হলে দুটো টমেটো দেবেন। আর এক ইঞ্চি আদা, দুটো কাঁচা লঙ্কা, দুটো শুকনো লঙ্কা এর মধ্যেই দিয়ে পাঁচ মিনিট সেদ্ধ করে নেব। পাঁচ মিনিট পর ফিরে আসছি। চাপা দিয়ে দিয়েছি, চাপা দিয়ে পাঁচ মিনিট সেদ্ধ করতে দিলাম। পাঁচ মিনিট পর ফিরে আসছি। মিনিট পর ফিরে এসে ফিরে এলাম। দেখুন সেদ্ধ হয়ে গেছে। এর থেকে বেশি সেদ্ধ করবার দরকার নেই। এবার আঁচটা নিভিয়ে দিলাম।
এবার এটাকে তুলে নেব, যতটা সম্ভব জল ঝরিয়ে নেব। সিদ্ধটা কিন্তু খুব বেশি করবেন না, তাহলে পরে অসুবিধা হবে। এটা ঠান্ডা হলে তবে কি করব দেখাবো। এইভাবে কেটে নেবেন, ডান্ডিটা বাদ দিয়ে দেবেন, এরকম পিস করে নেবেন। এটা মিক্সিতে পেস্ট করব। দু চামচ আমুল দুধ দিয়ে দেবো। এই আমুল দুধটা দিলে না বেশ একটা ভালো টেস্ট হবে, ওই জন্য আমুল দুধটা দিচ্ছি। পেস্টটা হয়ে গেছে, তবে পেস্টটা কিন্তু খুব মিহি করবেন না, তবে এক দানা, হালকা দানা থাকবে।
এইরকম চামচের আড়াই চামচ আমি চালের গুঁড়ি দিব, এক চামচ সাদা তেল এর মধ্যে দিয়ে দেবো। সামান্য এক চিমটি মতো আমি এতে লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে এবার যত ফেটাবেন তত জিনিসটা ফাঁপা হবে। দেখুন এইরকম হবে। এর থেকে বেশি যদি পাতলা হয় তাহলে হালকা চালের গুঁড়ি দিতে পারেন। আমরা চালের গুঁড়ি ছাড়া আপনারা বেসন দিয়েও করতে পারেন, তবে বেশি চালের গুঁড়ি দিলে আবার একটু শক্ত হতে পারে। ওই জন্যে চেষ্টা করবেন যাতে জল বেশি না থাকে। যখন ওই কপিটা আপনারা কাটবেন তখন যেন জলটা না থাকে সেরকম চেষ্টা করবেন। এতে সামান্য তেল দেবো। এই তেলটা দিয়ে আমি এই তেলটা পুরো থালায় লাগিয়ে নেব, সাইড দিয়ে, যাতে না লেগে যায় সেই জন্যে তেলটা চারধারে ভালো করে লাগিয়ে দেবো। পেস্টটা এতে দিয়ে দিচ্ছি। এটাকে ভালো করে লেবেল করে দেবো, মানে হাতে করে দিচ্ছি। এরপরে আমি আরও অন্য একটা কিছু দিয়ে করে দেবো। এইভাবে এটাকে প্লেন করে দেবো। লাইটটা এই যে দেখুন, আমার এটা লেবেল করে নিয়েছি। এবার কি করব দেখাচ্ছি। জলটা গরম হয়ে গেছে, এবার এই মধ্যে স্ট্যান্ড বসিয়ে দেবো, উপরে থালাটা বসিয়ে দেবো। থালাটা যেন সাইডে না লাগে সেইভাবে বসাবেন। জলটা এমনই দেবেন যে জলটার জন্য থালাটা স্ট্যান্ডে ঠেকে থাকে এবং জলটা যেন ভিতরে না থালায় ঢুকে যায়, আর এই সাইডগুলোই যেন করার সঙ্গে না থালাটা ঠেকে যায়। ঠেকে গেলে কিন্তু সিদ্ধ হতে অসুবিধা হবে।
চাপা দিয়ে দেবো। দিয়ে আমি কুড়ি মিনিট রাখবো, কুড়ি মিনিট পরে আবার ফিরে আসবো। আঁচে থাকবে এটা, মিডিয়াম আঁচে থাকবে এইটা, মিডিয়াম আঁচে থাকবে এটা। আমি এটা কুড়ি মিনিট নয়, আধ ঘন্টা রেখেছিলাম। তবে ঢাকনাটা দেখবেন যে একটা প্রেসার কুকারে আলাদা ঢাকনা পাওয়া যায়, সেই ঢাকনা দেবেন, কারণ এই দেখুন মাঝখানে জল পড়েছে, জল পড়লে প্রবলেম হবে। আপনারা চেষ্টা করবেন কিছুক্ষণ ঢাকা দেওয়ার পর খুলে দেবেন, তাতেও অসুবিধা নেই। হুম, আমার এবার হয়ে গেছে এটা তৈরি। দেখুন হাতে আর লাগছে না। হুম, এই দেখুন, এবার আমি গ্যাস বন্ধ করে দিচ্ছি। এবার এটা ঠান্ডা করে নামিয়ে নেব।
আমার হয়ে গেছে পনিরটা, দেখুন কত সুন্দর কাটা যাচ্ছে। আপনারা যেমন খুশি মানে কাটতে পারেন, আমি এরকম চার চৌকোই কাটছি। দেখুন কত সুন্দর হয়েছে, কেউ বলবে না এটা বাঁধাকপির পনির। হ্যাঁ, যেন মনে হচ্ছে দুধ, একদম দুধ দিয়ে তৈরি। এরকমভাবেই বাড়িতে আপনারা তৈরি করবেন। এটা রান্না করে দেখাবো নিশ্চয়ই কিভাবে করছি, রান্নাটাও দেখাবো। তা এখন আগে পনিরটা করে নিলাম। এবার আমি রান্নাটা করে দেখাবো পনিরের রান্নাটা। এই যে পনিরগুলো করা হয়ে গেছে, দেখিয়েছি। এবার আমি রান্নাটা করব। আর সর্ষের তেল দেবো, আপনারা চাইলে সাদা তেলেও রান্না করতে পারেন, আমি এটা সর্ষের তেলেই রান্না করব। সর্ষের তেল নিলাম। প্রথমে পনিরগুলো একটু ভেজে নেব। ছোটো চামচ আর এক চামচ একটু ঘি দিয়ে দেবো, দিয়ে রান্নাটা ভেজে নেব আগে। তেলটা গরম হোক, তারপরে কি করব দেখাচ্ছি। তেল আর ঘি দিয়ে, তেলটা আর ঘিটা গরম হয়ে গেছে, মানে ঘি দিয়েছি, তাই জন্য এবার আঁচটা কমিয়ে দেব, দিয়ে পনিরগুলো ভেজে নেব। যেমন আর কি দুধের পনির যেমন করে ভাজা হয় সেরকমই ভেজে নেব। আপনারা চাইলে নাও ভাজতে পারেন, এমনিও দিয়ে তরকারি করতে পারেন। তা আমি একটু পনিরগুলো ভেজে নেব। ভাজলে দেখবেন টেস্টটা ভালো হয়, খেতেও ভালো লাগে। তাই জন্য আমি একটু পনিরগুলো একটু অল্প হালকা একদম কালারটা চেঞ্জ হবে আর তুলে নেব। বেশি একদম কড়া করে ভাজবো না।
দেখুন এই যে এক পিঠ হয়ে গেছে এরকম হালকা। এবার এলো ভাজা হোক, তারপরে দেখাচ্ছি কি করব। এবার পনিরগুলো তুলে নেব। বেশি দেখছেন আমি বেশি কিন্তু ভাজিনি, একদম হালকা করে ভেজে নিয়েছি। হ্যাঁ দেখুন এরকম কালারটা শুধু একটু লাল লাল এসেছে, বাদামি বাদামি কালার, সেই সময় তুলে নিতে হবে। দেখুন পনিরগুলো আমার সব ভাজা হয়ে গেছে। এবার আমি রান্নাটা করে দেখাবো। আঁচটা কমিয়ে দিলাম একদম। ফোড়নে আমি একটা তেজপাতা, একটা দালচিনি স্টিক, তিনটে লবঙ্গ, তিনটে ছোটো এলাচ, ছটা সাতটার মতো গোলমরিচ আর ছোটো চামচেরও কম, মানে অল্প একটু সাদা জিরে ভেজে নেব। তারপরে এই যে টমেটো পেস্টটা, এতে হচ্ছে আমি তিন চারটে মতন কাজু বাদাম দিয়েছি, সামান্য দশটার মতো কিশমিশ দিয়েছি, আর তারপরে যে যেগুলো সেদ্ধ করে রেখেছিলাম আর কি, আদা, টমেটো, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, সেইগুলো পেস্ট দিয়ে দেবো। পেস্ট করে নিয়েছিলাম, এই মশলাটা দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে কষিয়ে নেবো। আপনারা যদি চান কাজু বাদাম কিশমিশ না দেওয়ার তাহলে নাও দিতে পারেন, কিন্তু দিলে ঠিক টেস্টটা আরও ভালো হবে, খেতে ভালো লাগবে তরকারিটা। আর এখানে একটা মশলা করে রেখেছি, এটা হচ্ছে ছোটো চামচের এক চামচ জিরে গুঁড়ো, ছোটো চামচের এক চামচ হলুদ গুঁড়ো আর ছোটো চামচের এক চামচ ধনে গুঁড়ো। এটাকে জলে গুলে রেখে দিয়েছিলাম। এবার এই মশলাটাও দিয়ে দেবো এর মধ্যে, ভালোভাবে কষিয়ে নেব। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম হাফ চামচ, কালারের জন্য, কালারটা ভালো আসবে ওই জন্য দিলাম। স্বাদ অনুযায়ী লবণ দিলাম।
ছোটো চামচের দু চামচ চিনি দিলাম। দেখবেন নিরামিষ তরকারি একটু মিষ্টি মিষ্টি খেতে বেশ ভালোই লাগে। হুম, যেহেতু পনিরের তরকারি আবার, তাহলে একটুখানি দিলে ভালোই লাগবে। এটা কষানো হোক। এরপর আমি সামান্য একটু ছোটো চামচের এক চামচ কাসুরি মেথি এতে দিয়ে দেবো, দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। আর কাসুরি মেথিটা দিলে দেখবেন তরকারির টেস্টটাও অন্যরকম হয়ে যায়, সেন্টটাও খুব ভালো ছাড়ে। তাই জন্য কাসুরি মেথি দিলাম, দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। মশলার মধ্যে নেড়ে নেব, মশলাটা কষানো হোক। আরে আর দু মিনিট কষাবো। আর মশলাটা কষানো হয়ে গেছে। এবার পরিমাণ মতো জল দেবো। খুব একদম ঝোল ঝোল করবো না, গামাখা গামাখা করবো। তাই এটা ফুটুক, ঝোলটা ফুটলে তারপর পনিরগুলো দেবো। দেন ঝোল ঝোলটা ফুটে উঠেছে, এবার পনিরগুলো দিয়ে দেবো। একটু নেড়ে দেবো, হালকা হাতে নেড়ে দেবো, নাহলে ভেঙে যাওয়ার ভয় থাকে আছে, তাই জন্য হালকা হাতে নেড়ে দিলাম। এটা একটু ফুটতে দেবো। তাই এটা দু মিনিট পর ফিরে আসছি। এবার আমি আমার রান্নাটা দেখুন ঝোলটাও ঘন হয়ে এসেছে। এবার আমি রান্নাটা আমার হয়েই গেছে। সামান্য একটু ধনেপাতা কুচি, গরম মশলা গুঁড়ো আপনাদের যদি থাকে দেবেন। আমার গরম মশলা গুঁড়ো আমি বেটে দিয়েছি, পেস্ট করে নিয়ে গরম মশলা দিয়ে দিলাম। আর হাফ চামচ ঘি, একটু ঘি দিয়ে ভেজেছি, সেই তেলেই রান্না করেছি হয়তো লাস্টে একটু ঘি দিলাম। নিরামিষ তরকারিতে একটু ঘি ভালোই লাগবে। তাহলে এইভাবেই আপনারা রান্নাটা করবেন, দেখবেন খুব সহজ পদ্ধতি। বাঁধাকপির অনেক কিছু করে খেয়েছেন, এইটা করে খাবেন, খুব ভালো লাগবে। আর নিভিয়ে দিলাম গ্যাসটা, ঢেলে নেব।
দেখুন কত সুন্দর হয়েছে, কালারটাও ভালো এসেছে। আর এরমভাবে আপনারা বাড়িতে পনির করে, বাঁধাকপির পনির করে তৈরি করে খাবেন, খুব ভালো লাগবে। যারা খায় না তারাও খাবে এই জিনিসটা করলে। তা আমার চ্যানেলটা বেশি করে দেখবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন বেশি করে এই এই রান্নাটা, আর লাইক করবেন ভালো লাগলে অতি অবশ্যই একটা ছোট করে লাইক করে দেবেন। আর কমেন্টস বক্সে অতি অবশ্যই কমেন্টস করে জানাবেন আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো। আর আমার অনুরোধ রইল, এটা অন্তত একবার রান্নাটা করে খাবেন বাড়িতে, খুব ভালো লাগবে। নমস্কার।